দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা 10তলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটার অর্ধেক অংশ হচ্ছে কমার্শিয়াল এবং অর্ধেক হচ্ছে আবাসিক করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। পর্যাপ্ত গ্লাস ব্যবহার করা হয়েছে। আমরা ৫ শতক জমি ওনার ব্যবহার করছি, আর ওনার জমি অ্যাকচুয়ালি আসছে ৭ শতক ৭ ডেসিমেল জমি। ২২০০ স্কোয়ার ফিটের মধ্যে আমরা এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছি। চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই বাড়িটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এই বাড়িটা দেখতে এরকম দেখাবে। আমি যদি আবার দেখাই তো এই বাড়িটা দেখতে তখন এরকম দেখাবে। যদি এই পাশ থেকে দেখি, এটা হচ্ছে কমার্শিয়াল করা হয়েছে এবং উপরে হচ্ছে আবাসিক করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। আপনি দেখছেন যে এটা দুইটা অংশের মাঝখানে কিন্তু একটা ভয়েড রাখা আছে। ভয়েড রাখার জন্য পর্যাপ্ত ভেন্টিলেশন হয় এবং প্রয়োজনীয় আলো বাতাস কিন্তু এই বাড়ির মধ্যে ঢুকতে পারে। তো দর্শক মণ্ডলী, আমাদের প্রত্যেকটা কাজের মধ্যেই কিছুটা ইউনিক আইডিয়া থাকে, এ বাড়ির মধ্যে তার ব্যতিক্রম নাই। এবং আমি সবসময় বলে থাকি যে আমাদের যখন 3D করে তখন আমাদের CEO Tufail Ahmed Sakib, সে কিন্তু আমাদের আর্কিটেক্টদের সঙ্গে বসে একটা থিম তাদেরকে দিয়ে দেয়। সেই থিম অনুযায়ী এবং আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাথে মিল করে এই 3Dগুলো হয়ে থাকে, যার ফলে 3Dগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা অনেকে যারা ডিজাইন করে তারা হয়তো আইডিয়া, অনেকেরই আইডিয়া নাই যে একটা ডিজাইন করতে কত টাকা লাগে, কত টাকা লাগতে পারে একটা জেনুইন ডিজাইন করতে। যেমন বিএমডিসির কোড আছে, সেই কোড মেনে ডিজাইন করছে কিনা আপনার ইঞ্জিনিয়ার। আপনি বাড়িটা একটা বাড়ি করবেন ৬তলা কিংবা ১০তলা, বাড়িটা আপনি সেফটি আছে কিনা, ভূমিকম্প ঘূর্ণিঝড়ের লোড তারা নিতে পারবে কিনা বাড়িটা, সেদিকগুলো বিবেচনা করে সে সফটওয়্যারের ডিজাইনগুলো করছে, চেক করছে কিনা, এইগুলো কিন্তু আপনাদের দেখা উচিত। সেক্ষেত্রে যদি আপনাদের ডিজাইন খরচ একটু বেশি হয় তাতে কিছু যায় আসে না, কারণ ২-১ লক্ষ টাকা হয়তো বেশি লাগতে পারে, কিন্তু এই বাড়িটার মূল্য কিন্তু প্রায় ৫-৬ কোটি টাকা, জমির মূল্য আবার ৫ কোটি টাকা, কিন্তু ১০ কোটির জায়গায় ১ লক্ষ ২ লক্ষ টাকা, এটা কোনো ব্যাপার না। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি এখনই আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপরে আমি এই বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাবও আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, প্রথমে আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো। গ্রাউন্ড ফ্লোরটায় পুরাটাই গ্যারেজ রাখা আছে এবং সামনে জেনারেটর রুম রাখা আছে, তারপরে এখানে গার্ড রুম রাখা হয়েছে। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স হচ্ছে এটা। তো দর্শক মণ্ডলী, আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, যে দুইটা ইউনিট কী করে সাজানো হয়েছে সেটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটা ইউনিটে কিন্তু বেশ ৩টা করে বেডরুম দিয়ে এটা সাজানো হয়েছে। প্রথমে গ্যারেজের মধ্যে দিয়ে তারা লিফটের এই লবিতে আসবে, আসার পরে যখন ইউনিট এতে যাবে তখন এই দরজায় ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে একটা অনেক বড় ডাইনিং আছে, এখানে একটা বারান্দা আছে এবং এটা একটা স্লাইডিং ডোর রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো ভেন্টিলেশন হয় এই অংশ দিয়ে।
এখানে একটা বেডরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা বাথরুম অ্যাটাচ করা আছে, আলাদা শাওয়ার রাখা হয়েছে। এখন আপনি জানেন যে এখন যে বাড়িগুলো হয় শাওয়ারটা একটা আলাদা করে গ্লাস দিয়ে পার্টিশন দিয়ে আলাদা করে রাখা হয়, যাতে এই অংশটা ভিজা সবসময় ভিজা না থাকে। তো এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গেও একটা বাথরুম আছে, একটা বারান্দা আছে, আর এটার কমন টয়লেট আছে, এখানে আরেকটা বেডরুম আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। মাত্র 1100 স্কোয়ার ফিট। 1100 স্কোয়ার ফিট হচ্ছে লিফট এবং সিঁড়ি সহ, কিন্তু এখানে 1017 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। পরে যদি আমি ইউনিট বিতে যাই, এখানে 1036 স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। আমি যেটা আগে বলছিলাম যে টোটাল বাড়িটা কিন্তু মাত্র 5 ডেসিমেল জমির উপরে 2200 স্কোয়ার ফিটের উপরে, এখানে দেখেন 2200 স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটা ডিজাইন করা হয়েছে। তো এখানে আসার পরে আবার ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, এখানে একটা কিচেন আছে, আর এটা একটা কমন টয়লেট, এটা একটা বেডরুম। এই বেডরুমটা অনেক বড়, 15 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 7 ইঞ্চি, সাথে একটা টয়লেট আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, স্লাইডিং ডোর রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস বাড়ির মধ্যে ঢুকতে পারে। দর্শক মণ্ডলী, এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দর্শক মণ্ডলী আমাদের মোটামুটি এটা ছিল এরকম, আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম যে দুইটা তিনটা করে বেডরুম দিয়ে ইউনিটটা দুইটা সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এটা 10তলা বাড়ি, এ বাড়িতে প্রায় 90 ফিট পাইলিংয়ে লাগছে। তাতে প্রতি কাঠাতে আপনার যেহেতু 3 কাঠা জমি, প্রতি কাঠাতে 20 লক্ষ টাকা খরচ হবে। তাতে 3 10 30 3 20 60 লক্ষ টাকা লাগবে পাইলিং করতে। এবং ফাউন্ডেশন খরচ যেটা, পাইলিংয়ের উপর পাইল ক্যাপ, শর্ট কলাম এবং বিমে 1000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, তাতে প্রায় 22 লক্ষ টাকা এখানে খরচ হবে। তার মানে 80 লক্ষ টাকা খরচ হবে মাটির তলে। এরপরে প্রতি তালা কাস্টিং করতে আপনার 750 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এখানে লিফট আছে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, পাইলিং, তারপর ফাউন্ডেশন, তারপরে কাস্টিং, তারপরে ফিনিশিং খরচ, যে ফিনিশিং যেমন জানলা, দরজা, প্লাস্টার, রং করা, টাইলস, ইলেকট্রিক কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি কমপ্লিট এরকম একটা ছবির মতো বাড়ি আমি করতে চাই, সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে আপনার 2600 টাকা থেকে 3000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো দর্শক, আমি যদি আরও ভালো মানের ব্যবহার করতে চাই, ভালো মানের ম্যাটেরিয়ালস ইউজ করতে চাই, সেক্ষেত্রে আরও দাম বেশি হইতে পারে, তবে 2500-2600 টাকা করা সম্ভব। তো সেক্ষেত্রে এরকম একটা বাড়ি করতে মিনিমাম আপনি 5.5 লক্ষ থেকে 6 কোটি টাকা খরচ হবে, 5.5 থেকে 6 কোটি টাকা খরচ হবে এরকম একটা 10তলা বাড়ি করতে। দর্শক মণ্ডলী, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন।
দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।